সম্ভাবনাময় ফল হিসেবে ড্রাগনের বেশ চাহিদা রয়েছে। আপনিও চাইলে আপনার ছাদ বাগানে অথবা বাণিজ্যিকভাবে এটি চাষ করতে পারেন। ড্রাগনে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যান্সার প্রতিরোধ এবং ডায়াবেটিক্স রোগ প্রতিরোধে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই ড্রাগন চাষ করে আপনি পারিবারিক ড্রাগনের চাহিদা পূরণ করতে পারেন। পাশাপাশি বাণিজ্যিকভাবে উৎপাদন করে একদিকে বেকারত্ব দূর করা সম্ভব, অন্যদিকে অর্থনৈতিকভাবে লাভবান হওয়া এবং আত্মকর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই ড্রাগন চাষ করুন, ড্রাগন চাষ করে পারিবারিক ড্রাগনের চাহিদা পূরণ করুন। এটি বেশ সম্ভাবনাময় ফল এবং সারা বছরের চাহিদা থাকায় এটি উৎপাদন করে বাণিজ্যিকভাবে উৎপাদন করে বাজার চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। আমাদের দেশে বেশিরভাগ ফলে বিদেশ থেকে আমদানি নির্ভর, তাই এই আমদানি নির্ভরশীলতা কমাতে এবং দেশের অর্থনীতি চাঙ্গা করতে ড্রাগন চাষ অত্যন্ত সম্ভাবনাময় এবং এটি চাষ করে আপনি পারিবারিক ড্রাগনের চাহিদা পূরণ এবং বাণিজ্যিকভাবে উৎপাদন করে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন এবং বেকারত্ব দূরীকরণ, আত্মকর্মসংস্থান সৃষ্টিতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনাময় ফলটি আপনি আবাদ করতে পারেন এবং আপনার ছাদ বাগানে অথবা বাণিজ্যিকভাবে এটি চাষ করে অর্থনৈতিকভাবে লাভবান হতে পারেন, কারণ এটিতে খরচ খুবই কম, অল্প খরচে খুব অল্প পরিসরে কম জায়গায় এটি উৎপাদন করা সম্ভব এবং এটি উৎপাদন করে বাজারের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। তাই ড্রাগন চাষ করুন, ড্রাগন চাষের দিকে এগিয়ে আসুন, কারণ সম্ভাবনাময় এই ফলটি আমাদের দেশে বেশ চাহিদা রয়েছে এবং সারা বছর এর চাহিদা থাকায় এটি উৎপাদনের দিকে নজর দিতে পারেন এবং দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এই ফলটি আপনি কয়েকটি জাতের পাবেন, সাদা, হলুদ এবং আরও এই বেগুন বেগুনি কালারের ড্রাগন পাবেন। এই জাতগুলো আবাদ করে আপনি বাণিজ্যিকভাবে আবাদ করে অর্থনৈতিকভাবে আপনি আত্মনির্ভরশীল হতে পারবেন এবং বেকারত্ব দূরীকরণে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই এই ফলটি আবাদের দিকে নজর দিন এবং এই ফল আবাদে খরচ খুব কম হওয়ায় আপনি চাইলে এটি বাণিজ্যিকভাবে উৎপাদন করতে পারেন। বাণিজ্যিকভাবে উৎপাদন করে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। যদি ফলটি বছরে প্রায় দুইবার ফলন দিয়ে থাকে, তাই এটি সম্ভাবনা ফল হিসাবে বেশ গুরুত্বপূর্ণ। তাই ড্রাগন চাষের দিকে এগিয়ে আসুন। ড্রাগন চাষ সম্ভাবনাময় ফল হওয়ায় এটি চাষের বেকারত্ব দূরীকরণ, আত্মকর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
আমরা ভিডিও চিত্রে আপনাদেরকে ড্রাগনের ফলন দেখাচ্ছি। আপনিও চাইলে এইভাবে ছাদ বাগানে অথবা বাণিজ্যিকভাবে ব্যাপক আকারে এটি চাষ করতে পারেন এবং সম্ভাবনাময় ফল হিসেবে দেশের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার জন্য এই ফলের বিকল্প নেই, তাই এই ফলটি সম্ভাবনাময় ফল হিসেবে আপনি আবাদ করে পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ পাশাপাশি অর্থনৈতিকভাবে লাভবান হওয়া সম্ভব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং ফলো দিবেন।